চন্দন,
তোমার তোমার হতভাগ্যা সন্তান বাবা।
আরে না, না, আমাকে নয়, আমাকে নয়, আগে এ বাড়ির গুরুজনদের প্রণাম কর হতভাগা।
থাক ভাই থাক।
দাদা,
থাক ভাই, তোমাকে আর প্রণাম করতে হবে না। আয় চেতনা, আজকের এই নিরুপায় পরিস্থিতিতে তোদের চার হাত আমি এক করে দিলাম। আশীর্বাদ করি তোরা সুখে থাক, শান্তিতে থাক, সুখে থাক।
কিরে কিরে ছোড়দা, যাবার বেলায় তুই আমায় কিছু বলে যাবি না ছোড়দা? বলে ছোড়দা, কিছু বলে। এই এই মেজদা, তুইও তোর বোন চেতনাকে কিছু বলবি না ছোড়দা?
তুই তুই সুখী হ রে বোন, তুই তুই
বর্দা।
এবার তাহলে যাত্রা করি শুরু। ড্রাইভার, গাড়ি লাগাও।
আমি আশীর্বাদ করছি রে বোন, তুই সুখী হবি, অনেক শান্তিতে থাকবি, তুই সুখী হবি রে বোন।
এসো এসো চেতনা।
আসি বর্দা।
বিধি হে হো বিধি রে, হো বিধি রে, এ কুল ভাঙে কুল গড়ে জীবন দরিয়া, হায় বাপের বাড়ি ছাইরা কন্যা শ্বশুর বাড়ি যা। এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়া, হায় বাপের বাড়ি ছাইরা কন্যা শ্বশুর বাড়ি যা। হায় ছেলেবেলা পুতুল খেলা মনে পইরা যায়, পিছু ফিরা চাই রে কন্যা, পিছু ফিরা চাই। ছেলেবেলা পুতুল খেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চাই রে কন্যা, পিছু ফিরা চাই। বিধি রে ও বিধি রে, ও বিধি রে।
মাতল লেগেছে, মাতল লেগেছে। ও রাঙা বাবু বলে কিনা আমাকে দেখে তার পরাণে মাতল লেগেছে। লেকিন লেকিন তুই বুঝিস না কেন, তোকে দেখেও আমার পরাণে মাতল লেগেছে। তোকে টুকুসিনা দেখতে পেলে আমার মনে হয় কেন আমি তোকে বলবো কেন?
কি মনে হয় মহুয়া? বলবি না তো? ঠিক আছে ঠিক আছে, যা, বলতে হবে না, আমিও বলবো না, যা।
অমনি গোসা হয়ে গেল তাই না? গোসা করলে তো আমার বয়ে গেল। আমার বুঝি গোসা করতে ইচ্ছে হয় না, আমার বুঝি বাল অভিবাল করতে ইচ্ছে হয় নাই।
আরে যা যা, তুই যত পারিস মান অভিমান কর, আমি চললাম।
এই চললি কোথায়?
ওই ওই দূর নদীর পাড়ে, যেখানে কলকল শব্দে নদী বইছে, বইছে দক্ষিণা বাতাস, কোকিলের কুহুতান, আর মাঝে মাঝে পিউকুয়া পাখিরা বলছে।
লাই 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 লাই, তুই একা যাবি লাই, আমিও তোর সাথে যাবে।
তুই যাবি মানে? তুই তোর এই ঘর ছেড়ে কোথায় যাবি? তুই থাক তোর এই বস্তি ঘরে, আমি চললাম।
এই রাঙা বাবু, আমার এই ভাঙা ঘরে টুকুস থেকে যা, বাহিরটা দেখলি আমার, ভেতরটা দেখলি নাই।
তোর ভেতরটা দেখে কি হবে? তুই কি আমার হবি? তোকে দেখে আমি কত রঙের ছবি মনে মনে আঁকি।
রাঙা বাবু, ও রাঙা বাবু,
হ্যাঁ বাবু, বাবু আমি হতে চাই না রে মহুয়া, আমি চাই তোদের মতো সহজ সরল জীবন নিয়ে বাঁচতে।
রাঙা বাবু,
বাবু বাবু হলে আমি তো ভুলে যাব তোদের মতো সহজ সরল মানুষগুলোর কথা, আমি যে বুঝতে পারবো না তোদের মনের ব্যথা।
লাই রাঙা বাবু লাই।
বাবু বাবু, ওই বড়লোকদের সর্বগ্রাসী ক্ষুধা, তাদের সীমাহীন লোভ আর অপুরন্ত চাহিদা, তাই তো ওরা যতই পায় ততই হারায়।
হ্যাঁ
আর ফলটা কি দাঁড়ায় জানিস? শূন্য।
রাঙা বাবু, এইসব কথা
আমার নয় রে, দাদার কাছে শুনেছি, বৌদির কাছে শিখেছি, জেনেছি। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।
তাহলে এখন আমাদের উপায়?
দিন বদলের পালা এসেছে, অন্ধকারে থাকার দিন চলে গেছে, এখন ঘরে ঘরে, সবার ঘরে এসেছে শিক্ষার আলো, জ্ঞানের আলো।
রাঙা বাবু,
সামনে ভোট আসছে, অহিন্দ্র চৌধুরী কিন্তু টাকা ছড়াবে, তোরা আবার টাকার লোভে যেন ওকেই দলে দলে ভোটটা দিয়ে ফেলিস না মহুয়া।
লাই রাঙা বাবু লাই,
এই দেখ দেখ, তোর সঙ্গে কথা বলতে বলতে আমার কত দেরি হয়ে গেল।
লাই।
বৌদি নির্ঘাত না খেয়ে বসে আছে, আমাকে আবার বিকেলে দাদার সঙ্গে প্রচার সবাই বেরোতে হবে।
এই রাঙা বাবু, না মানে টুকুস থেকে যা।
যাকে আমি চললাম।
এই রাঙা বাবু, এই রাঙা বাবু, রাঙা।
যা পলাই গেল, যাক না কেন। ও মাস্টারদা বলেছে আজ বিকেলে মিটিং আছে, যাবে যাবে, আমরা আমরা সবাই যাবে।
কোথায় যাবি রে মহুয়া?
কেন মাস্টারদার মিটিং?
আরে সে তো বিকেল বেলা, তা ওখান থেকে গিয়ে কি করবি? আচ্ছা টুকুসখানি বস না এখানে।
কেন বসবো কেন?
আরে শোন না, তোকে দেখবো বলে।
এর আগে তুই আমায় দেখিস নাই?
হ হ দেখেছি দেখেছি, তো এমন পাড়া দেখিলাই।
তার মানে
তখন ছিলি এইটুকুনটি, আজ হয়ে গেছিস।
কি হয়ে গেছি বল না কেন? এখন আমি কি হয়ে গেছি?
বলবো বলবো, তার কাছে কেউ লাই তো
আরে লাই লাই, তার কাছে কেউ নাই, বল না কেন এখন আমি কি হয়ে গেছি?
একেবারে দাসা পেয়ারা।
হুশিয়ার শঙ্কর, মুখ সামালকে চল, আজকাল তুই বিলকুল বেলায় না পা ফেলছিস।
তার লেগে দায়ী কে, দোষী কে?
কে?
তু।
আমি?
হ্যাঁ তু তু তুই যদি বেলাইনে না যেতিস আমি ঠিক লাইনে চলতাম।
শঙ্কর,
বল বল, কেন রাঙাবাবু এ বস্তিতে বারবার আসে? কেন তোর সাথে নদীর পাড়ে ঘুরে বেড়ায়?
তুই তাকে জিগাইলে এতক্ষণে বুঝলাম পোকা কুড়ে কুড়ে খাচ্ছে তোর মাথা, তোর মনে আজ্ঞাই আছে, পাপ আছে, তুই একটা বেশরম বেহুর শয়তান আছিস, শয়তান।
মৌয়া, কি বুঝলি? মৌয়া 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 কি বলে গেল? আমি একটা বেহড় বেসরম শয়তান আছি, শয়তান। তাহলে তুই বলে যা মৌয়া, তুই নিজেই কি হয়ে গেছিস? কেন আগের পর আমার সাথে হাসি লাই, ঠাট্টা লাই লাই, সেদিনের পর মিটি মিটি কথা। বল রে মৌয়া, বল কেনে কেনে কেনে?
উত্তরটা কিন্তু আমি দিতে পারি।
কে? ও ছোটা বাবু।
না ছোট বাবু নয়, আজ থেকে আমি তোদের মতো দিন দরিদ্রের বন্ধু হয়ে বাঁচতে চাই। বল কাঁদছিস কেন? কেন কাঁদছিস?
দুঃখে বাবুজি, ভীষণ দুঃখে।
সেই দুঃখের সমান অংশীদার আমিও হতে চাই, ঘোচাতে চাই তোদের দুঃখ দুর্দশা, বিনিময়ে বন্ধু হয়ে তোদের পাশে থাকার সুযোগটুকু করে দিবি।
কিন্তু কিন্তু আমাদের ও মাস্টার বাবু।
মাস্টার বাবু মানে সত্য মাস্টার?
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা, ওই বেটাই তো তোর সবচেয়ে বড় শত্রু।
কেন
কেন কি? ওর ভাই বিপ্লবকে দিয়ে তোর বুক থেকে তোর মহুয়াকে কেড়ে নিতে চায়।
ছোট বাবু?
হ্যাঁ রে, আমি নিজের চোখে দেখেছি আমার শালা সত্য মাস্টার আর ওর ভাই বিপ্লব মহুয়াকে টোপ দিয়ে তোর সর্বনাশ করতে চায়।
লাই লাই ছোট বাবু লাই, ও শয়তানটাকে আমি এমন সাজা দিবে।
হ্যাঁ, আমিও তোকে সাহায্য করবো। এই নে, এই নে ধর।
এ কি টেকা?
হ্যাঁ টাকা, মদ খাবি, মহুয়াকে একটা ভালো শাড়ি কিনে দিবি, আর ভোট কেন্দ্রে গিয়ে টুক করে আমার বাবাকে ভোটটা দিয়ে দিবি।
লাই লাই ছোট বাবু লাই, আগে আমি বুঝবো জানবো তোর কথা সাজ কিনা, দেখবো মাস্টার বাবু কেমন লোক আছে। যদি বুঝি মাস্টার বাবু খারাপ লোক আছে তবেই নিব তোর টেক্কা, আর যদি বুঝি ওই মাস্টার বাবু ভালো লোক আছে, দেবতা আছে, তাহলে এই জানোয়ার শিকার করার টাঙ্গিটা তোর বুকে বসায় দেবো। কথাটা মনে রাখবি ছোট্টা বাবু।
জ্বালিয়ে দিলাম। আমার বাবার মরণ বোমাটা আমি নিজের হাতেই জ্বালিয়ে দিলাম। ওই শালা শঙ্কু যখন জানতে পারবে সত্য মাস্টার শুধু মানুষ নয় ভগবান, ও তখন আমার বাবাকে কিছুতেই ক্ষমা করবে না। আমার বাবা দিনে ভগবান, রাতে শয়তান। ও শুধু শয়তান নয়, ও ভদ্র মানুষ বেশি একটা রক্ত পিপাসু জানোয়ার। ওই জানোয়ারটা আমার চোখের সামনে আমার গর্ভধারিণী মায়ের রক্তে নিজের নিজের হাতটা রাঙিয়ে নিয়েছে। আমার সাজিয়েছে জাদু মস্তান, আমার হাতে তুলে দিয়েছে মদের বোতল। কিন্তু কিন্তু আজও মনে পড়ে, আজও মনে পড়ে আমার মায়ের স্মৃতি। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে না, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। মাকে যদি এনে দাও, আমার মাকে, আমার অসহায় মা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার অমানুষ বাপটাকে বলেছিল,
এই শয়তানি, তুই সবসময় আমার সব কাজে প্রতিবাদ করিস কেন? তুই জানিস না আমি হলাম এই অঞ্চলের ভগবান, এখানে আমার কথাই শেষ কথা।
তাই বলে নিজের সন্তানকে আমি
আরে শয়তানি, নিজের সন্তান আজ তোকে আমি চিরতরে শেষ করে দিয়ে তবে ছাড়বো।
না না না, আমাকে মেরো না, আমার সন্তানের বুকে নিয়ে আমাকে শান্তিতে বাঁচতে দাও।
বাঁচবি, শান্তিতে বাঁচবি? তাহলে যা, যা সোনামণি যা, শ্মশান চিতায় শুয়ে নিশ্চিন্তে ঘুমোবি, যা।
মা।
শোনোনি, শোনোনি, আমার অমানুষ বাপটা আমার মায়ের কাতর অনুরোধটুকু শোনোনি। পিশাচের মতো, পিশাচের মতো হাসতে হাসতে আমার মাকে পাঠিয়ে দিয়েছিল শ্মশান চিতায়। তাই তো সেদিন চিতার সামনে দাঁড়িয়ে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি আমার মায়ের হত্যাকারীকে কিছুতেই ক্ষমা করব না। আমি সাজবো আমার জন্মদাতার মৃত্যুযজ্ঞের পুরোহিত। তাই তো আজও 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 আমার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে আমার মা আমার কাছে এসে বলে,
খোকা, তোর মাতৃহন্তাকে তুই ক্ষমা করে দিবি বাবা?
মা
মায়ের চিতার সামনে অগ্নি শপথের কথা ভুলে গেলি? মায়ের খুনের বদলা নিবি না? মায়ের খুনের বদলা নিবি না? মায়ের খুনের বদলা নিবি না?
নেব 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 মা নেব, তোমার হত্যাকারীকে আমি কিছুতেই ক্ষমা করব না। সেদিনে সে অগ্নি শপথের কথা আমি কিছুতেই ভুলে যাব না। তাই তো এই চন্দনের পবিত্রতাকে ছুঁড়ে ফেলে দিয়ে আজ সেজেছে চাঁদু মাস্তান।
না, তোমাকে চাঁদু মস্তান থেকে আবার আবার তোমাকে চন্দন হয়ে ফিরে আসতে হবে। চন্দনের সুরভিত গন্ধ ছড়িয়ে দিতে হবে আমার এই সংসার মন্দিরে।
চেতনা, কি চাও তুমি আমার কাছে?
স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য,
স্বামীর কর্তব্যের চেয়ে সন্তানের প্রতিজ্ঞা যে আমার কাছে অনেক বড়।
তবু তোমাকে এ পথ থেকে ফিরে আসতে হবে।
সম্ভব নয়। অন্ধকারের মানুষ কখনো আলোয় ফিরতে পারে না। পিশাচ পিতার হাতে গড়া অভদ্র অমানুষ জানোয়ার কখনো সহধর্মিনীর হাত ধরে সমাজের ভদ্র মানুষ হতে পারে না।
চন্দন,
এই চন্দন তার সুগন্ধ হারিয়ে পচা নর্দমার দুর্গন্ধ জলে ভরা এই চাঁদু মস্তান কখনো চন্দন হতে পারে না, কিছুতেই না।
চন্দন,
তাই তুমি যতই নন্দন কাননের লোভ দেখাও না কেন, এই চন্দনের প্রাণের স্পন্দন তুমি কিছুতেই ফিরে পাবে না।
তাহলে কেন কেন তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে তোমার এই সংসার মন্দিরে? বলো কেন কেন কেন?
সন্ধির সমঝোতা করব বলে, আর সে সমঝোতাটা যে কি সেটা তোমাকে এখনো বোঝানোর সময় আসেনি।
চন্দন!
না, আমি চাঁদু মাস্তান। আর এই চাঁদু মাস্তানকে শান্তির সংস্থান করতে যেও না, তাহলে কিন্তু ফল হবে ভীষণ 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 ভয়ঙ্কর।
না, পারছি না। দিন রাত হতভাগিনীর কথা ভাবতে ভাবতে আমি আর স্থির থাকতে পারছি না। সেই যে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেল, আজ পর্যন্ত কোনো খবরই পেলাম না। হতভাগিনী কি করছে, কেমন আছে তাও জানতে পারলাম না। হতভাগা আদর্শ আর বিপ্লবকে যে পাঠাবো তারও কোনো উপায় নেই। দিন রাত শুধু বাউন্ডুলে হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর চেতনাকেও বলি, তুই তো জোর করে এসে একবার দেখা করে যেতে পারতিস। আর আসবেই বা কি করে, এখন তো সংসার নিয়ে ব্যস্ত। প্রতিটি মেয়ের জীবনে একই স্বপ্ন, একই ঘটনা। ঠিক যেমন আমিও এই সংসারে পা দিয়ে স্বপ্ন দেখেছিলাম।